ওং তৎসৎ, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদভগবদ্গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, শ্লোক আছে ছেচল্লিশটি। এই সম্পর্কে আজকে আপনাদের বলবো। প্রথমে এর ভূমিকা সম্পর্কে একটু আলোচনা করি। বিশ্ব সাহিত্যের একটি বিরাট শিক্ষামূলক ও মহাপুণ্যদায়ক গ্রন্থ হল গীতা। এই নিত্য পাঠকমূলক গ্রন্থটি প্রতিদিন পাঠ করলে জীব সংযমী ও চরিত্রবান হয়ে উঠবে। এমনকি এই গ্রন্থটি মানুষকে দেবত্বের স্তরে উন্নতি করবে। গ্রন্থটিতে নিত্য পাঠ্য করার জন্য উক্ত গ্রন্থগুলির শুধুমাত্র অর্থ বঙ্গানুবাদ করে দেওয়া হয়েছে এবং এখানে সম্পূর্ণ বাংলায়, খাঁটি বাংলায় আপনাদের এই সংস্কৃত থেকে খাঁটি বাংলায় রূপান্তর করে এখানে বলা হচ্ছে। আশা রাখি যারা নিত্য গীতা পাঠ করেন বা গীতা পাঠ শোনেন, এই পাঠটি আপনাদের মনোরঞ্জন করতে পারবে এবং তাদের জীবনকে পবিত্র এবং পূর্ণময় করে তুলবে। সেই সঙ্গে গ্রন্থটি আপনাদের চিরমুক্তি ও শান্তিদান করবে এবং আপনাদের সংসার জীবন হয়ে উঠবে স্বর্গের গোলকধাম। এই গ্রন্থের আঠারোটি অধ্যায় ঈশ্বর লাভের আঠারোটি সোপান। ভগবৎচরণ লাভ করতে হলে এই সোপানগুলি আপনারা অতিক্রম করুন। আশা করি আপনাদের জীবন আত্মাধিক রসে পরিপূর্ণ হয়ে উঠবে। এই কামনাই ভগবানের কাছে, ঈশ্বরের কাছে করি। প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ। ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধাভিলাষী দুর্যোধনাদি আমার পুত্রগণ এবং যুধিষ্ঠিরাদি পাণ্ডুপুত্রগণ এখন কি করছে? তখন সঞ্জয় বললেন, এখন রাজা দুর্যোধন পাণ্ডবেশ্বর সৈন্যগণকে ব্যূহকারে সজ্জিত রেখে আচার্য দ্রোণের নিকট গিয়ে বলতে লাগলেন, গুরুদেব, আপনার ধীমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন দ্বারা ব্যূহবদ্ধ পাণ্ডবেশ্বর বিশাল সৈন্যদল দেখুন। ভীমার্জুনের সমকক্ষ বহু বীর পুরুষ এই সেনার মধ্যে রয়েছেন, যেমন মহারথ দ্রুপদ, বিরাট ও সাত্যকী। এরা সকলেই মহারথী।
এছাড়া আছেন ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান, কাশীরাজ, কুন্তিভোজ, পুরোজিৎ এবং নরশ্রেষ্ঠ শৈব। সেই সঙ্গে পরাক্রান্ত যুধা যুধামন্যু, বীর্যবান উত্তমৌজ, সুভদ্রানন্দন অভিমন্যু, দ্রৌপদীর পঞ্চপুত্র প্রতিবিদ্যা, এরা সকলেই মহারথী। হে দ্বিজশ্রেষ্ঠ, আমাদের পক্ষে, মানে আমাদের পক্ষে বলতে এখানে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছে, সঞ্জয় ধৃতরাষ্ট্র বলছে আমাদের পক্ষে মানে দুর্যোধনের পক্ষে, আমাদের পক্ষে যারা প্রধান, আমার সেনাগণের নেতা, তাদেরকে জ্ঞাত হন, তাদেরকে জ্ঞাত করার জন্য এখানে বলছে সম্যক অবগতার্থে নিবেদন করছি। কি করছেন সেখানে? বলছেন যে সেখানে আছেন আপনার মতোই ব্যক্তিত্ববান পিতামহ ভীষ্ম, ভীষ্ম আছে এখানে, কর্ণ আছে, সমরবিজয়ী কৃপ আছে, অশ্বত্থামা আছে, বিকর্ণ আছে, তারপর ভূরি শ্রবা এবং জয়দ্রুপ আছে। আমার জন্য জীবন ত্যাগের প্রস্তুত আরও অনেক নানা অস্ত্রধারী যুদ্ধ বিষাদ বিষাদরথ বীরপুরুষও আছেন। এরা সর্বত্র সংগ্রামে জয়ী হয়ে থাকেন। আমাদের অপরিমিত সেনা ভীষ্ম ভীষ্ম কর্তৃক সমূহ সুরক্ষিত এবং পাণ্ডব পাণ্ডবদের সেনা পরিবেত। এখানে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছে আমাদের সৈন্য আছে অপরিমিত, মানে অনেক, কোনো শেষ নেই, কিন্তু আর পাণ্ডবদের কী আছে? পরিমিত, মানে অল্প পরিমাণে। ভীমের দ্বারা সুরক্ষিত পাণ্ডবের পাণ্ডবদের যে শক্তি সীমাবদ্ধ, কারণ ভীম একা মাত্র শক্তিমান, আর একা সে কত সংগ্রাম করবে। অতএব গৃহপ্রবেশ পথে নিজ নিজ বিভাগ অনুসারে অবস্থান করে সর্বদিক থেকে রক্ষা করতে থাকুন। তখন রাজা দুর্যোধনের উৎসাহ প্রদানার্থে প্রতাপশালী কুরুবিদ্য পিতামহ পিতামহ কী হল ভীষ্ম সিংহনাদ করে শঙ্খধ্বনি করলেন। সহসা সহসা ভেরী, শঙ্খ, পর্ণব, আনক, গোমুখ ইত্যাদি বাদ্যযন্ত্র একসাথে তুমুল শব্দে বাধিত হলো। অন্যদিকে শ্বেতযুক্ত মহারথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন দিব্যশঙ্খ ধ্বনি করলেন। শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য, অর্জুন, দেবদত্ত এবং ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খ ধ্বনিতে সেক্ষেত্রে কম্পিত সেক্ষেত্র কম্পিত করলেন, মানে যুদ্ধক্ষেত্র কম্পিত করলেন। এবং কৈন্তেয় রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক, নকুল ঘোষ সুঘোষের নামক এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খগুলি বাজালেন।
হে রাজন, মহাধনুষ্বর কাশীরাজ, মহারথ শিখণ্ডী, রাজা ধৃষ্টদ্যুম্ন, রাজা বিরাট, অজয় সাত্যকী ও দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রা পুত্র মহাবাহু অভিমন্যু, এরা সকলে নিজ নিজ শঙ্খধ্বনি বাজালেন। সেই তুমুল শঙ্খধ্বনি পৃথিবী এবং আকাশমণ্ডল প্রতিধ্বনিত করে দুর্যোধন ও তার পক্ষে সেনাগণের হৃদয় বিদীর্ণ করলেন। মানে এত আওয়াজ করলেন পাণ্ডবদের যে শঙ্খধ্বনি দুর্যোধনের এবং তার সেনাদের হৃদয় কেঁপে উঠল। হে রাজন, অনন্তর দুর্যোধন ও তার পক্ষে সেনা সৈন্যদিগণকে যথার্থ সঠিকভাবে অবস্থিত রেখে দেখে কপিধ্বজ রথে সমাসীন অর্জুন অস্ত্র নিক্ষেপ প্রবৃত্ত হয়ে গান্ডীব উত্তোলন পূর্বক ঋষিকেশকে কথা বললেন। তখন এখানে সঞ্জয় তখন ও ধৃতরাষ্ট্রকে বললেন যে অর্জুন এখানে কিছু বলছেন, সেটা আপনি শুনুন। তখন অর্জুন কি বললেন? অর্জুন বললেন, হে অচ্যুত, যুদ্ধ কামনায় আসীন বীরগণের মধ্যে কার সহিত আমাকে যুদ্ধ করতে হবে? এটা যে এটা যে পর্যন্ত ঠিক করতে সমর্থ না হই ততক্ষণ তুমি উভয় পক্ষীয় সৈন্যগণের মাঝখানে রথ রক্ষা করো। তখন অর্জুন বলছে, আমি কার সঙ্গে যুদ্ধ করব, কার সঙ্গে যুদ্ধ করবো? সবাই তো আমাদের নিজের লোক। যতক্ষণ না আমি ঠিক করতে পারছি কার সঙ্গে যুদ্ধ করবো, ততক্ষণ তুমি রথটা, কৃষ্ণকে বললো যে তুমি রথটা দুটো মাঝখানে রাখো। যে সকল যুদ্ধার্থীগণ যারা দুর্বুদ্ধি সম্পন্ন দুর্যোধনের হিতকামনায় এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি দেখি। তখন সঞ্জয় আবার বলছেন যে বলছেন যে হে ভারত, গুড়াকেশ অর্জুন ঋষিকেশকে এ কথা বললেন। তিনি উভয় সেনা দলের মধ্যস্থ উত্তম রথ স্থাপন করলেন। শ্রীকৃষ্ণ ভীষ্ম, দ্রোণ ও অন্যান্য রাজগণের সম্মুখে রথ স্থাপন করে বললেন, হে পার্থ, এখানে সমবেত কুরু কুরুদিগণকে দর্শন করো। পাণ্ডব ও কৌরব উভয় পক্ষীয় সেনাদলের মধ্যে পিতব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, বন্ধু, শ্বশুর, মিত্র প্রভৃতি বহু লোকদেরকে অর্জুন দর্শন করলেন।
সেই সকল ব্যক্তিদের যুদ্ধার্থে সমাগত দেখে কুন্তিপুত্র অর্জুন নিতান্ত করুণায় বিগলিত হয়ে বিষাদপূর্বক একথা বললেন। অর্জুন তখন বললেন, হে কৃষ্ণ, যুদ্ধে উপস্থিত এই সকল আত্মীয় স্বজনাদিক দিককে সামনে অবস্থিত দেখে আমার শরীর অবসন্ন এবং মুখ শুষ্ক হয়ে যাচ্ছে। আমার শরীর কম্পিত এবং রোমাঞ্চিত হচ্ছে। হাত থেকে খান্ডিব খসে পড়ে গাত্র দাহ সৃষ্টি হচ্ছে। হে কৃষক, আমি আর স্থির থাকতে পারছি না। আমার মন চঞ্চল হচ্ছে। আমি বিপরীত ঘটনা সকল দর্শন করছি। যুদ্ধে স্বজনদের নিহত করে আমি অমঙ্গল করছি দেখছি। হে কৃষ্ণ, আমি চাই না রাজ্য লাভ করতে, সুখ ভোগ করতে চাই না। হে গোবিন্দ, যাদের জন্য রাজ্য সুখ ভোগাদি কামনা করছো তারাই আজ ধন প্রাণ এবং জীবনের আশা ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছে। হে মধুসূদন, আচার্য, পিতা, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, ভ্রাতা, পৌত্র, শালক, আত্মীয় স্বজন, ধন, জীবনের আশা ত্যাগ পরিত্যাগ করে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছে। এরা আমাদেরকে বধ করলেও আমি এদেরকে বধ করতে ইচ্ছা করে না। তো অর্জুন বলছে, এই সব যারা পিতা মাতা, পিতা পুত্র, মাতুল, ভাতৃ, শ্বশুর, সব যা শালা যারা যারা আসছে এদেরকে আমি বধ করতে পারবো না। ওরা যদি আমাকে বধ করে করুক, কিন্তু আমি তাকে তাদেরকে বধ করতে পারবো না। হে জনার্দন, সামান্য পৃথিবীর সামান্য পৃথিবীর রাজত্ব দূরের কথা, ত্রৈলোক্যের আধিপত্য প্রাপ্ত হলেও এদের বধ করব না। দুর্যোধনাদিকে বধ করে আমার কি সুখ হবে? হে মাধব, এদেরকে হত্যা করলে আমাদেরকে পাপ পোষীয় হতে হবে, সেই যেহেতু আমরা এদেরকে বধ করতে ইচ্ছা করি না। যদিও এরা লোভে হতজ্ঞান হয়ে কুল ক্ষয়জনিত দোষ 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 দোষে এবং মিত্রদোষ জনিত পাপ দেখছেন না। হে জনার্দন, আমরা এই ওই সকল দোষাদি পাপ দেখলেও সে পাপ থেকে নিবৃত্ত হব না কেন? Sanatan কুল কুলধর্ম নষ্ট এবং কুলক্ষয় হলে সমগ্র কুল অধম অধর্মে অভিভূত হয়। হে কৃষ্ণ, কুল অধর্মে প্রবিষ্ট হলে কুলস্ত্রীগণ দোষযুক্তা হয়। হে বিশ্বী কুলবদ্ধম, কুলস্ত্রীগণের ব্যভিচার দোষ বর্ণস্মরণের উপস্থিত হয়। বর্ণস্করণ সংকরণ কুলগণ্যদিগের কুলের নরক স্বরূপ। এদের পিতৃপুরুষের অধোগতি হয় এবং পিতৃদিক্রিয়ার লুপ্ত হয়।
কুলনাশক ব্যক্তিগণের জন্য বর্ণ সংকরণ উৎপন্ন হলে জাতি, ধর্ম এবং Sanatan কুলধর্ম ও উৎসর্গে উৎসন্নে যায়। হে জনার্দন, কুলধর্মবিহীন মনুষ্যগণ সর্বদা নরকে বাস করে বলে শুনেছি। হায়, কি পরিতাপের বিষয়, কি পাপ কার্যে লিপ্ত হতে উদ্যত হলাম। সামান্য রাজ্যের লোভে আজ আত্মীয়গণের প্রাণবধে লিপ্ত হতে যাচ্ছি। আমি যুদ্ধে সম্পূর্ণ আমি যুদ্ধে সম্পূর্ণভাবে নিশ্চেষ্ট এবং নিরস্ত থাকলে নিরস্ত থাকলে যদি শ্বশুরাদি দুর্যোধনাদি আমাকে সংহার করে তবে আমার পক্ষে মঙ্গল। এই বলে অর্জুন এখানে কথোপকথন শেষ করলেন। তখন সঞ্জয় বললেন বললেন যে শোকাকুলিত অর্জুন এ কথা বলে রথমধ্যে ধনুবাণ ত্যাগ করে উপবেশ করলেন। এই শুনে অর্জুন কী করছে, তার তীর ধনুকটা রথে রেখে সে খুব ক্লান্ত এবং দুঃখে সে মূর্ছমান হয়ে বসে পড়লেন।
পরে ভিডিওটাতে আপনারা দ্বিতীয় অধ্যায়টা দেখতে শুনতে পারবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।